আজ একটি সিম্পল একটি ডালের রেসিপি নিয়ে তোমাদের কাছে এসেছি। হাই ফ্রেন্ডস, সঙ্গীতার হেসেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ একটি সিম্পল একদম বেসিক একটি রেসিপি নিয়ে এসেছি। হয়তো আমি সবসময় অনেক সময় ভেবেছি এই রেসিপিটা কেন দেব, কিন্তু দেখলাম যে আমার কাছে যেটা সিম্পল বেসিক সবসময় বানাই, অনেকের কাছে হয়তো এটা সিম্পল বেসিক নয়। আর কি পরিস্থিতিতে আমরা খেতে পারি, বানাতে পারি এই রেসিপিটি, কোনো কারণ আছে তার জন্য, সেই জন্যই আজকে আমি তোমাদের সাথে এই রেসিপিটি শেয়ার করছি। তো চলো ভিডিওটা, ডালটা ধুয়ে ভিডিওটা এখান থেকেই শুরু করছি। ঘরে থাকা উপকরণ দিয়েই কিন্তু এই রেসিপিটি তোমরা বানাতে পারবে। প্রথমে ডাল আমাদেরকে ভালো করে ধুয়ে নিতে হবে তিন চারবার, যতক্ষণ পর্যন্ত আমরা পরিষ্কার সাদা জলের থেকে পাই। আজ এই রেসিপিটি শেয়ার করবার কারণ হলো, রিসেন্টলি মেয়ের শরীর খারাপ হয়েছিল, কি রান্না করে বলাতে এই রান্নাটি মনে এলো, তখন ভাবলাম কেন না আমি এই ভিডিওটি শেয়ার করি। চাইলে কিন্তু এই ডাল শুধু সেদ্ধ ডাল বানাতে পারো, বাট আমি এখানে আলু আর গাজর ব্যবহার করছি। একটি আলু চার ভাগে চার টুকরোতে কেটে নিয়েছি, আর গাজরও একটি নিয়েছি, বড় বড় চাঙ্কে কেটে নিয়েছি। নিয়েছি এখানে হাফ টমেটো চপ করে নিয়েছি, নিয়েছি দুটো কাঁচা লঙ্কা একটু চিড়ে, আর অল্প পরিমাণে আদা কুচি, আর নিয়েছি তিন ক্লোভস গার্লিক, রসুন একটু কুচিয়ে নিয়েছি ভালো করে। এই এক সেদ্ধ ডালে আমি কিন্তু শীতের দিনে কড়াইশুঁটিও ব্যবহার করি। এদিকে পরিষ্কার করে ধুয়ে রাখা ডাল এবার একটি কড়াইতে দিয়ে দিচ্ছি। অনেক বেশি জল দিয়ে কিন্তু ডাল সেদ্ধ করব না। এবারেতে দিয়ে দিচ্ছি কেটে রাখা গাজর, আলু, দিচ্ছি আরও এক গ্লাস জল, ভালোভাবে যেন ডাল আর সবজি ডুবে থাকে। এবারেতে দিয়ে দিচ্ছি টমেটো কুচি, রসুন কুচি, আদা কুচি আর চিড়ে রাখা কাঁচা লঙ্কা। এবারেতে দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ, আর দেবো হাফ চা চামচের হলুদ গুঁড়ো। এই ডালে কোনো সম্বার দিতে হয় না, কোনো ফোড়ন দিই না আমরা। তোমরা যদি অন্য কোনোভাবে এই সেদ্ধ ডাল বানিয়ে থাকো সেটি কিন্তু কমেন্ট বক্সে মেনশন করতে একদম ভুলো না। এবার একটু মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য আমি এবার সেদ্ধ করে নেব। গ্যাসের আঁচ হাই টু মিডিয়ামে রাখছি। দশ মিনিটের জন্য সেদ্ধ হতে দিয়েছি, বাট মিনিট পাঁচ ছয় পরে একটু ঢাকা খুলে দেখে নিও, যদি মনে হয় জল শেষ হয়ে গেছে, শুকিয়ে আসছে, সামান্য জল এর মধ্যে অ্যাড করতে পারবে। তবে শরীর খারাপ হলেই শুধু নয়, দিনের শেষে অফিস ফেরত কিন্তু ক্লান্ত হয়ে এই সেদ্ধ ডাল কিন্তু খেতে দুর্ধর্ষ। গরম গরম ভাত আর এই সেদ্ধ ডাল জাস্ট বানিয়ে খেয়ে দেখো এই সিম্পল রেসিপিটি, দেখবে কি ভালো লাগছে খেতে। জল শুকিয়ে এসেছে আর এখনও কিন্তু ডাল আলু গাজর কোনোটাই ভালোভাবে সেদ্ধ হয়নি, তাই আমি এতে আরও এক গ্লাস গরম জল ব্যবহার করছি, এতে অ্যাড করে দিচ্ছি। আবারও ঢাকা দিয়ে মিডিয়াম টু হাই হিটে আরও পাঁচ মিনিট এবার সেদ্ধ করে নিচ্ছি। দশ মিনিটে বেশি কিন্তু লাগে না মুসুর ডাল সেদ্ধ হতে। আর আলু গাজর সবই এবার একটু চেক করে নিচ্ছি সেদ্ধ হয়েছে কিনা ভালোভাবে।
একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, ডাল যেন ভালোভাবে সেদ্ধ হয়, কিন্তু ভেঙে যায় না যেন, গলে যায় না যেন। এই ডাল সেদ্ধ কিন্তু এটাই মেইন জিনিস, টেক্সচারটা যেন রিটেইন হয় ভালোভাবে। এবার দেখে নিচ্ছি আলু আর গাজর সেদ্ধ হয়ে গেছে কিনা। তোমরা আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। গাজর তো সেদ্ধ হয়ে গেছে, এবার দেখে নিচ্ছি আলু সেদ্ধ হয়েছে কিনা। এত কম সময়ে ঝামেলা ছাড়া খুবই কম ইনগ্রিডিয়েন্টসে আর টেস্টি আর কি বানানো যায় বলো। এবার সবকিছু সেদ্ধ হয়ে গেছে, তাই আমি এখানে গ্যাস বন্ধ করে দিচ্ছি। সেদ্ধ ডালের কনসিস্টেন্সি কিন্তু এই পর্যায়ে বন্ধ করে দেবো, কারণ এটা খুব একটা রানিও হবে না আর খুব একটা শুকনোও হবে না। আর ঠান্ডা হলে কিন্তু ডালটা আর একটু ঘন হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছ ডালগুলো কিন্তু গোটা গোটা রয়েছে, ভেঙে যায়নি।
রান্না কিন্তু পুরোপুরি এখনো শেষ হয়নি, আর এই কনসিস্টেন্সিতে কিন্তু বন্ধ করে দেবো, কারণ ঠান্ডা হলে একটু ঘন হয়ে যাবে। আরও কিছু একটু অ্যাড করব শেষে, সেটা পরিবেশন করবার সময়।
এবার একটু ঠান্ডা করে পরিবেশন করে নিই। সামান্য গার্নিশ করে কিন্তু পরিবেশন করব, তাতে কিন্তু টেস্ট আরও অনেক বেড়ে যাবে। পরিবেশন করবার আগে উপর থেকে কিছু কুচিয়ে রাখা কাঁচা পেঁয়াজ, কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা, কুচিয়ে রাখা ধনে পাতা, আর অবশ্যই বাঙালি স্পেশাল জিনিস সর্ষের তেল। সর্ষের তেল পছন্দ না হলে বাটার বা ঘিও কিন্তু তোমরা ব্যবহার করতে পারো। তা তৈরি হলো খুবই সুস্বাদু কমফোর্ট ফুড একটি বলতে পারো সেদ্ধ ডাল।
তা খুবই একটা সিম্পল ঘরে থাকা ইনগ্রেডিয়েন্টস দিয়ে কিন্তু একটা সিম্পল রেসিপি তোমাদের সাথে শেয়ার করেছি, আর একই সাথে কিন্তু খুবই টেস্টি খেতে। তো ভিডিওটা আজ আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। পরে আবার অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসবো। সবাই ভালো থেকো, চলো বাই বাই।